আজকে আমি এখানে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করছি, আমার অনেক বেশি ভালো লাগছে, কারণ আমি নতুন নতুন জিনিস শিখতে পারছি। Thank you European আইটিকে আমাকে শেখার সুযোগ করে দেওয়ার জন্য। ইউরোপিয়ান IT তাদের ল্যাব ফেসিলিটিস, তাদের মেন্টর গাইডলাইন্স অনেক বেশি ভালো। তাদের এখানে ডেভেলপার জোন আছে, তাদের ডেভেলপারদের কাছ থেকেও আমি অনেক হেল্প নিতে পারি। আসসালামু আলাইকুম, আমি আল সাইফ রাতুল, আমার বাসা নরসিংদী। ইউরোপিয়ান আইটিতে আমি রিয়েক্ট জেএস নিয়ে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করছি। রিয়েক্ট জেএসই কেন? কারণ রিয়েক্ট জেএস হলো বর্তমানে জাভাস্ক্রিপ্টের আর ওয়েব ডেভেলপমেন্টের সবচেয়ে জনপ্রিয় একটি লাইব্রেরি। এখন যদি বলি ইউরোপিয়ান আইটির সাপোর্ট এবং শেখানোর পরিবেশ, তাদের ল্যাব ফেসিলিটিস, মেন্টর গাইডলাইন্স আমাকে শেখার অনেক সুযোগ করে দিয়েছে। প্রথমে আমি এইচটিএমএল, সিএসএস, জাভাস্ক্রিপ্ট দিয়ে আমি আমার ওয়েব ডেভেলপমেন্টের জার্নি শুরু করলাম। আস্তে আস্তে আমি দেখলাম যে মার্কেটে রিয়েক্ট জেএসের ডিমান্ড অনেক বেশি। যেহেতু আমি পলিটেকনিক্যালের স্টুডেন্ট, আমার যেহেতু ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করাই লাগবে, তখন আমি একটু সোশ্যাল মিডিয়াতে ঘাটাঘাটি করলাম। দেখলাম যে ইউরোপিয়ান IT তাদের ল্যাব ফেসিলিটিস, তাদের মেন্টর গাইডলাইন্স অনেক বেশি ভালো। আমি তাদের সাথে যোগাযোগ করলাম। আমি তাদের এখানে এসে তাদের ল্যাব দেখলাম, তাদের অফিস দেখলাম, তাদের অফিস এনভায়রনমেন্টটা দেখলাম, আমার কাছে বেশ ভালো লেগেছে। তারপর আমি এখানে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের জন্য এসে পড়লাম। আজকে আমি এখানে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করছি, আমার অনেক বেশি ভালো লাগছে, কারণ আমি নতুন নতুন জিনিস শিখতে পারছি। Thank you European আইটিকে আমাকে শেখার সুযোগ করে দেওয়ার জন্য। আমি টোয়েন্টি ফোর আওয়ার্স মেন্টরসের গাইডলাইন পাচ্ছি। আমার যদি ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের বা অফিসিয়াল টাইমের বাইরেও যদি আমি কোনো প্রবলেমে পড়ি, তারা আমাকে গাইড করছে। তাদের ল্যাব ফেসিলিটি অনেক বেশি আধুনিক, আমি এখানে ফ্রেন্ডলিভাবে কাজ করতে পারি। যখন আমি কোনো প্রবলেমে পড়ি তখন তাদের এখানে ডেভেলপার জোন আছে, তাদের ডেভেলপারদের কাছ থেকেও আমি অনেক হেল্প নিতে পারি। তাদের সাথে নলেজ শেয়ারের ফলে একটা কমিউনিটি বিল্ড আপ হচ্ছে। এর পাশাপাশি আমাদের টেকনিক্যাল স্কিল ও কমিউনিকেশন স্কিল অনেক বেশি বেটার হচ্ছে। আপনারা এখন থেকেই যারা ভাবছেন যে ভবিষ্যতে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করবেন, কোন বিষয় নিয়ে করবেন, তারা অবশ্যই ওই বিষয়ের যারা এক্সপার্ট আছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, একটি নেটওয়ার্ক বিল্ড আপ করতে পারেন। আর ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট বিষয়ক, টেকনিক্যাল স্কিল বিষয়ক যে কোনো গাইডলাইন্স সাপোর্টের জন্য ইউরোপিয়ান IT তো আছেই। ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের পাশাপাশি কিন্তু এখানে জব প্লেসমেন্টের সুযোগ আছে। ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট শেষ হওয়ার পরে আপনি যদি আপনার নিজেকে প্রুফ করতে পারেন যে আপনি স্কিল্ড একটি পার্সন বা আপনি উপযোগী, তখন এখানে আপনি ফুল টাইম, পার্ট টাইম বা ইন্টার্নশিপের জন্য কাজ করার সুযোগ পেতে পারেন। আরেকটি দারুণ ব্যাপার হলো, ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের পাশাপাশি ইউরোপিয়ান IT আমাকে আরপিএল প্রোগ্রামের ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টের লেভেল থ্রি এর অ্যাসেসমেন্টে অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছে। এখন আমি N S D I certified level three web developer.